ফারজানা, খিতা করো?
জি। শীত করতেছে আন্টি, কম কম্বলের নিচে।
শীত করে কেন? ঢাকায় তো গরম, শীত তো করার কথা না।
কিন্তু আমার প্রচুর শীত করতেছে, জানি না কেন।
তোমার শরীরে কি রক্ত নাইনি?
না, মনে হয় বরফ দেওয়ার আছে।
ঢাকায় প্রচণ্ড আজকে এখন একটু শীত করতেছে বিকেল থেকে, কিন্তু গরম, ফ্যান না
হুম। আমার পা পা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে। আমারও মানে শীতের দিন আসার পর থেকে এমনিতে গরম লাগে, কিন্তু ফ্যান ছাড়া তো বসাই জানা, শোয়াই জানা রাতে।
হুম।
তারপর দুপুরবেলা গোসল দেওয়ার পরে বিকেলবেলা আমার পা ঠান্ডা বরফ থাকে। যখন মানে ঘুমাই না বিকেলে, ঘুম থেকে ঘুমা ঘুম থেকে উঠলে দেখি পা গরম হয় না।
হুম।
আচ্ছা, রাতে কিন্তু কোন সময় আমার পা গরম ইয়া ঠান্ডা থাকে না।
কালকে রাতকেও তো আমরা ফ্যান চালাই ঘুমাইছি।
ফ্যান ছাড়া তো আমরা ঘুমাইতেই পারি না, ফ্যান তো লাগেই।
হ্যাঁ, আজকে জানি কি তাহলে একটু ঠান্ডা লাগে।
তোমাদের এলাকায় মনে হয় দেখো বেশি শীত লাগলে, বেশি গরম লাগলে ওই যে এসি ছাড়া দিব,
সমস্যা নাই, কম্বল আছে, আমি কম্বল উড়ি রাখবো।
ঠিক আছে না?
গ্রামে অনেক শীত পড়তেছে বর্তমানে।
তোমাদের গ্রামের কথা কিছু বলো।
গ্রামের কথা তো আলাদাই, এটার সুন্দর আলাদা, এগুলোর আওয়াজ আলাদা, মানে একটা অনুভবটাই আলাদা। এটা বলার বাইরে, নিজে অনুভব করা লাগে, তারপরে বলা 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 তো নিজের অনুভব উপরে,
হ্যাঁ, গ্রামের সৌন্দর্যের সাথে কোনো তুলনা নাই।
কোনো তুলনা নাই গ্রামে,
গ্রাম তো গ্রাম। গ্রাম আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু অনেক সময় ভালো লাগে না।
তাই না?
যেমন ঢাকায় দেখো হাতের নাগালে সব কিছু, আমি যখন যা চাইতেছি বাসা থেকে বের হইলেই সব কিছু হাতের নাগালে। গ্রামে কিন্তু তা পাবা না। গ্রামে একটা জিনিস আনতে গেলে অনেক দূরে যাওয়া লাগবে, বাজারে যাওয়া লাগবে, অনেকখানি রাস্তা সিএনজি দিয়া বা রিক্সা দিয়া যাওয়ার পরে তারপর একটা জিনিস, ভালো কোনো জিনিস পাওয়া যায়।
হুম।
ওই জন্য দেখো আমি হঠাৎ অসুস্থ হয়ে গেলাম মাঝরাতে,
হয়। এখন ওষুধ তো নিচে
এখন ওষুধ কোত্থেকে? গ্রামে কি পাবানি ফার্মেসি খোলা?
না।
পাবা না। ঢাকায় কিন্তু সারা রাত ফার্মেসি খোলা থাকে, জানো নি? ঢাকায় কিন্তু ফার্মেসি বন্ধ করে না রাতে, অধিকাংশ ফার্মেসি রাতের বেলা খোলা থাকে
ও আজকে আমরা এদিকে তো ফার্মেসি রাত দুই একটা পর্যন্ত তাই, এরপরে বন্ধ করে দিই।
একটা পর্যন্ত।
হুম, এরপরে বন্ধ করে দিই। চব্বিশ ঘন্টা নাই এই ফার্মেসি আমরা গ্রামে। বা কিছু ইমার্জেন্সি লাগবো হন তো মিলতো নাই, গাড়ি ভাড়া দিয়া যাওয়াই লাগে।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে যা, তারপরে রাতে অনেক সময় গাড়ি সিএনজিতে পাওয়া যায় না, গাড়িও মিলে না, কত সমস্যা দেখছেন।
গাড়িও মিলে না, গাড়িও মিলে না, কত সমস্যা।
আর বিশেষ করে তোমাদের যে এলাকা, তোমার নানু বাড়ির যে এলাকা, দুর্গম পাহাড়ের চিপার মধ্যে বাড়ি, ওখানে তো অসম্ভব, দিনের বেলায় গাড়ি পাওয়া যায় না, আবার নেট তো নাই,
এদিকে নেটের সমস্যা, নানা বাড়ি আমাদের বাসায় আছে বা নেট, কিন্তু নানা বাড়ির যে নেটের সমস্যা
বিভিন্ন সমস্যা শেষ নাই।
শেষ নাই।
প্রচুর সমস্যা গ্রামে।
হ্যাঁ, গ্রামে সমস্যা, আবার অনেক সময় গ্রামে ফ্রেশ খাবারটা আরাম, গ্রামে খাওয়াটা কিন্তু আরাম।
আরাম।
মাটি চুলা রান্না তো সেই অসাধারণ টেস্ট।
হুম, গ্যাসের চুলা থেকে।
হ্যাঁ, গ্যাসের চুলা থেকে মাটি চুলা রান্না অনেক মজা।
হুম, গ্রামের বাত আলো বাতাস এটা একটা আলাদাই অনুভব।
আমার কাছে কিছু বলো দর্শকের,
কি বলবো, কিছু বলার নাই।
সবাইকে দাওয়াত করো তোমাদের ওখানে যাইতে। তোমাদের ওখানে দেখার কি কি আছে, দেখার মতো স্থান
আর নিজের মন মতো সব আছে, যা নিজের যা দেখার মতন সব কিছু তা আছে, এর চেয়ে বেশি আছে, টু ডাবল আছে, থ্রি ডাবল আছে, সব আছে আমাদের ওখানে। মাটি চুলার রান্না সব
সব আছে ওখানে, সব কিছু আছে।
সব।
ওকে, তো সবাইকে দাওয়াত দিল, আমি মানে ফারজানার পক্ষ থেকে আমি দাওয়াত দিয়ে দিলাম।
ওকে, বাই। <laughs>
ওকে।